আবহাওয়া দেশের এখন কি অবস্থা সেটা বুঝতে পারছেন, কিন্তু এই বৈরী আবহাওয়াতেও প্রেস ক্লাবের সামনে দেখলাম আপনার 50-60 জন নারী সরকারি কর্মকর্তা আপনার অনশন করছে। তারা হচ্ছে বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক যে মন্ত্রণালয় আছে তার অধীনে জাতীয় মহিলা সংস্থা নামে একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানটাতে তারা সারা দেশে তথ্য কর্মকর্তা হিসাবে কাজ করেন, তথ্য আপা বলে এদেরকে। এরা মেইনলি হচ্ছে প্রত্যেকটা উপজেলাতে সরকারের একটা প্রকল্প আছে, নারীদেরকে মেইনলি 8টা বিষয়ে তথ্য সরবরাহ করে সাহায্য করা, প্রশিক্ষিত করা, উঠান বৈঠক করা, যে একটা বিষয় দরকার। যেমন ধরেন একজন নারীর বাচ্চা হয়েছে, তার বাচ্চার একটা জন্ম নিবন্ধনের কাগজ দরকার, ডাক্তার দেখানো দরকার, অথবা তার স্বামী হয়তো আপনার এনআইডি করবে অথবা পাসপোর্ট করবে অথবা উপবৃত্তির টাকা তুলতে হবে, এটা কিভাবে করবে, কোথায় গেলে করবে, কার সাহায্য নেওয়া যায়, এই বিষয়গুলোতে হচ্ছে এই তথ্য আপারা মেইনলি সাহায্য করেন। তো এই জাতীয় মহিলা সংস্থার অধীনে প্রায় 2000 কর্মকর্তা কর্মচারী আছেন যারা এখানে কাজ করছেন এবং সারা বাংলাদেশ ব্যাপী। তো তাদের একটা অংশকে দেখলাম আপনার খুবই গত কয়েকদিন থেকে প্রচণ্ড রোদের মধ্যে বৃষ্টিতে ঝড়ে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন, মানববন্ধন করেছেন, প্রতিবাদ করেছেন এবং এখন যেটা করছে গতকালকে থেকে তারা অনশন কর্মসূচি পালন করছে। তাদের দাবিটা কি? দাবিটা হচ্ছে যে সরকার 2017 সালে একটা প্রকল্পে আপনার 5 বছর মেয়াদে তাদেরকে নিয়োগ দেয় এবং একটা ডিপিপি যে কাগজপত্র দেখলাম সেখানে লেখা আছে তাদেরকে 5 বছর পরে রাজস্বে স্থানান্তর করা হবে। মানে প্রকল্প থেকে রাজস্ব যাওয়া মানে হচ্ছে অস্থায়ী থেকে চুক্তিভিত্তিক জায়গা থেকে স্থায়ীকরণ করা হবে। সেটা না করে যেটা হয়েছে 18 সালে শুরু করে চাকরিটা 5 বছর পরে 1 বছর এক বছর করে 2 বছর মেয়াদ বাড়ানো হয়েছে। এখন সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী জুন মাসে, মানে এই মাসখানেকের ভিতরে তাদেরকে চুক্তি বাতিল করা হবে, নিয়োগ বাতিল করা হবে, মানে তারা চাকরিচ্যুত হয়ে যাবেন এই 2000 নারী কর্মী। তো যেটা খুবই দুঃখজনক এবং তারা এটা এখানে প্রতিবাদ করছেন। তারা একটা রিটও করেছেন গত 1-1.5 বছর আগে এবং রিটে আদালতের পক্ষ থেকেও মন্ত্রণালয়কে নোটিশ করা হয়েছে যে কেন এটা স্থায়ীকরণ করা হবে না, রাজস্ব ট্রান্সফার করা হবে না, এই বিষয়গুলো সেখানেও আসছে। কিন্তু সরকার, বাংলাদেশ সরকার যেরকম হয়েছে যে সে এই আমলারা, এখানকার মন্ত্রীরা, উপদেষ্টারা এটার কোনো কিছু নিয়ে তারা বদার না। এই মানুষগুলো যে আন্দোলন করছে, বারবার করছে, গত বছরও তারা একইভাবে দাবি নিয়ে আন্দোলন করেছে, প্রফেসর ইউনূসের ওখানে তারা স্মারকলিপি দিয়েছে। এরপর সমাধানটা যে করবে, এই সমাধানটা তারা করতে পারছে না।
এবং কি আজব আজব মানে মানে লেখাজোখার ভিতরে পড়লাম তাদের যে মাসে বেতন থাকার কথা ছিল যে টাকাটা 27-28 হাজার টাকা প্রতি মাসে, সেখান থেকে প্রতি মাসে 2,500 টাকা করে বেতন কর্তন করেছে। 2000 মানুষ গত 7-8 বছর ধরে চাকরি করতেছে, প্রতি মাসে এই প্রকল্পের যারা বেতন দেয় তারা 2,500 টাকা করে কেটে নিয়েছে। তাহলে কি পরিমাণ টাকা এখানে লুটপাট দুর্নীতি হয়েছে। এরপরে শুনলাম যাদেরকে আপনার বিভিন্ন ভাতা দেয়া দরকার, যে যানবাহন ভাতা, তারপরে হচ্ছে স্বাস্থ্য ভাতা, আবাসন ভাতা, পাহাড়ি ভাতা, এরকম বিভিন্ন ভাতা আছে, বছরের পর বছরে ভাতা দেয় না, আবার 2 মাস দেয়, 3 মাস দেয় না। তো এই ধরনের উদ্ভট প্রকল্প করছে এবং এই কর্মকর্তা কর্মচারীদের সাথে আচরণটা করছে। এখন তারা বলছে যে তারা এটা ফেজ আউট করবে, তারা একটা নতুন ফেজ চালু করবে এবং নতুন ফেজে নতুন নিয়োগ হবে। তো প্রশ্ন হচ্ছে যে এই পুরাতনরা কেন নতুন ফেজে নিয়োগ পাবে না? তাদেরকে ট্রেন করেন, কোথায় কোথায় ঘাটতি আছে। আসলে যেটা আমরা এখানে আজ করতে পারছি সেটা হচ্ছে যে একটা হচ্ছে সরকারি অব্যবস্থাপনা, সিম্পলি আমলারা এই পিডিগুলোর মানে এখানে যে প্রকল্পগুলো আছে এগুলোর টপে তো সিনিয়র দায়িত্বে হচ্ছে আমলারা দায়িত্ব পালন করেন, এবং কয়েকজন মহিলার নাম দেখলাম। এবং যেটা শুনলাম এই অধিকাংশ অ্যাডমিনের আমলারা যারা এখানে কাজ করতে আসছেন তারা মোটেই সিনসিয়ার না এবং তাদের অনেকেই খুবই করাপ্ট। কোনো কোনো সময় 2-3 জনের পিডির ব্যাপারে কথা আসছে, প্রায় 9 কোটি 9.5 কোটি টাকার লুটপাট এখানে হয়েছে। দুদক এবং সরকার নাকি 2-2.5 কোটি টাকার একটা লুটপাটের দুর্নীতি তদন্ত করছে, কিন্তু মূল লুটপাটটা আরও বেশি হয়েছে। এখন সেই বাস্তবতায় এই লুটেরা আমলাদেরকে ডিল না করে এই প্রকল্পটা বাতিল করে দেওয়া হচ্ছে। বাতিল করে দিয়ে কি হবে, এই যে আপনার 2000 স্টাফ, সারা বাংলাদেশে যে সরকারের প্রায় শত শত অফিস, 500-র উপরে অফিস আছে, এই অফিসের পুরো লজিস্টিক্স নাকি বিক্রি করে দেওয়া হবে। এখানে ল্যাপটপ, কম্পিউটার, হাবি জাবি, আসবাবপত্র যা যা আছে অফিসের, এসি, ফ্যান, এগুলো সব বিক্রি করে দিবে। এখানে কোটি কোটি টাকার একটা বাণিজ্য আছে এই অফিসগুলোর। এরপরে যেটা হবে, নতুন প্রকল্পের নামে আবার এই 2000 লোককে নিয়োগ করা হবে আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে। যে আউটসোর্সিং কোম্পানিটা আপনারা হয়তো জানেন যে সচিবালয় এখন 13টার মতো আউটসোর্সিং কোম্পানি আছে। এটা ম্যাক্সিমাম চালায় হচ্ছে সাবেক আমলা টামলা সচিব টচিব যারা ছিল টিল, এবং এখানে একটা বিশাল সিন্ডিকেট বাণিজ্য আছে। যে কারণে ইদানিং আপনারা দেখতে পারবেন যে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী এখন আর সরকার অ্যাপয়েন্ট করে না। মানে যার বেতন 20,000 টাকা তাকেও এখন আউটসোর্সিংয়ের নামে প্রতি মাসে 2,000, 3,000, 4,000 টাকা কেটে নেওয়া হচ্ছে। তো এই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে এখানে কোটি কোটি টাকার লুটপাটের একটা জায়গা খালি হয়েছে আমলাদের মাধ্যমে, এবং আমলারা এটা করবার খায়েশ নিয়ে এই কাজগুলো করছে।
তার থেকে বড় দুঃখজনক যেটা কথা সেটা হচ্ছে যে এই মানুষগুলো তারা দেশের নাগরিক, তারা যে আন্দোলন করছে, লড়াই করছে, তারা কিছু দাবি নিয়ে ঢাকাতে আসছে, তাদের সাথে বসা, কথা বলা, তাদের দাবিগুলো নিয়ে একটা সাব কমিটি করে দেওয়া, বিষয়টা রিজলভ কিভাবে হবে সেটার কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তাদের সাথে মিটিং হয়েছে, মিটিংয়ে নাকি তাদেরকে বলেছে যে এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সময় চাকরি পাইছে। আওয়ামী লীগের দোসর কি খালি এই তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ছিল? এইসব এই পিডিটিডিরা যারা ছিল দায়িত্ব পালন করছে, এরা আওয়ামী লীগের দোসরিপনা করে নাই? এরা additional secretary, joint secretary, deputy secretary এইসব প্রকল্পের দায়িত্ব দিয়ে বসায় রাখছেন, এরা কারা? এরা আওয়ামী লীগের দোসর না? তাহলে যারা নিম্নপদস্থ কর্মকর্তা কর্মচারী তাদের দোসর বানাচ্ছেন উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে দিয়ে, আর টপ যারা আমলাদের ভিতরে দোসরিপনা করেছে, দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো অবস্থা নাই, ব্যবস্থা নাই। তাহলে এই অন্যায্যতাটা কিভাবে সমাধান হবে? এই জন্য আমাদের বক্তব্য এখানে খুব পরিষ্কার, সেটা হচ্ছে আমি যে দাবিগুলো পড়েছি এই দাবিগুলো আমার কাছে ন্যায্য মনে হয়েছে। কারণ যে প্রকল্প, যে পরিকল্পনা ছিল, ডিডিপি নাকি একটা বলে তাদের ভাষায়, সেখানে পরিষ্কার করে লেখা দেখলাম যে গ্র্যাজুয়ালি এই কর্মকর্তা কর্মচারীদেরকে রাজস্বে স্থানান্তর করা হবে সরকারের এই প্রকল্পে অথবা এই প্রকল্পের মেয়াদ বাড়িয়ে অথবা অন্য কোনো প্রকল্পে অথবা এই মন্ত্রণালয়ের অধীনে যে বিভিন্ন খালি পদ আছে সেখানে অথবা সরকারের অন্য যে কোনো জায়গাতে, রেলেভেন্ট যে কোনো জায়গায় লক্ষ লক্ষ পদ খালি পড়ে আছে এবং সরকার এগুলো বিভিন্ন সময় পূরণ করবে। তো এই কর্মকর্তাদেরকে ইন্টারভিউর মুখে যারা যেখানে রিপ্লেসড হবার মতো তাদেরকে নিয়ে নেন। তো এই তাদেরকে বাদ দিয়ে কেন নতুন নতুন লোকদেরকে নিয়োগ করতে হবে লুটপাট করবার জন্য, চুরিচামারি দুর্নীতি করবার জন্য? এই জন্য আমরা বোধ করছি যে এই আন্দোলনটা খুব অমানবিক। আমি এখানে দেখলাম যে বাচ্চা শিশুদেরকে নিয়ে আসছে মায়েরা, সবাই মহিলা যেহেতু, নিরাপত্তার সমস্যা আছে। এই মেয়েদেরকে নিয়ে যদি কোনো অঘটন ঘটে প্রেস ক্লাবের সামনে, এর পুরো দায় কিন্তু সরকারকে নিতে হবে। দিন শেষে রাষ্ট্রের প্রত্যেকটা জিনিসের দায়, দরদ, দায়িত্ব হচ্ছে সরকারের। তারা কোনোভাবে এই দায়িত্ব এড়াইতে পারবে না। ন্যায্যতা, অন্যায্যতা, মানছি মানছি না, যাই হোক, তার সব কিছুর ভিতর থেকে হচ্ছে এই দায় তাদেরকে নিতেই হবে যে এখানে দেশের নাগরিকরা আসছে, তাদেরকে কীভাবে হ্যান্ডেল করব। তারা আওয়ামী লীগ করছে কিনা ভেটিং করেন, তাদেরকে ফিউচারে যদি রিপ্লেস করতে চান তাহলে আপনার কীভাবে রিপ্লেস করবেন? ভেটিং করে রিপ্লেস করেন যে আওয়ামী লীগের দোসরও ছিল, দালালি করছে, টাকা দিয়ে চাকরি পাইছে, ভেটিং করে আপনি সর্ট আউট করেন। কিন্তু আপনি সাডেনলি তো এই 2000 নারী কর্মী এবং মানে কোন মন্ত্রণালয়ের অধীনে যেখানে একজন নারী উপদেষ্টা আছে যিনি নারী অধিকার, নারীর ক্ষমতায়ন নিয়ে কয়েক যুগ ধরে কাজ করছেন, তো সেটা খুবই দুঃখজনক। এবং আমি শুনতে পারলাম যে ওনারা নাকি নারী কমিশনের যে চেয়ারম্যান শিরিন হক, ওনাকে নাকি ফোন করে বলেছেন বিষয়গুলো। উনি বলেছেন যে এইসব বিষয়ে নাকি দেখা করার সময়, কথা বলার সময় ওনার নাই। ওনারা নারীদের অধিকার নিয়ে একেবারে উল্টায় পাল্টা ফেলতেছে, হেফাজতদেরকে, হুজুরদেরকে দিনরাত কোপাইতেছে নারী অধিকারের নামে। কিন্তু এই যে গ্রামীণ প্রান্তিক নারীদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাদের যে সমতা, তারপরে ক্ষমতায়নের বিষয়গুলো যে লঙ্ঘিত হবে, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। এইটা হচ্ছে বাংলাদেশের নারী অধিকার নিয়ে কাজ করা ব্যবসায়ী এনজিওদের চরিত্র। অতএব সেই জায়গাটা মাথায় রেখে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা সিরিয়াসলি এটার ব্যাপারে অ্যাকশন নেন। দ্বিতীয়ত একটা আন্দোলন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার শহীদ মিনারে পল্লী বিদ্যুৎ আছে বাংলাদেশে প্রায় 80-85টার মতো। এই পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় 45,000 প্রকৌশলী কর্মকর্তা কর্মচারীদের পক্ষে কয়েক হাজার মানুষ এখানে আন্দোলন করছে। তাদের কিছু ন্যায্য দাবি দেওয়া আছে। তার ভিতর একটা বড় হচ্ছে যে তাদের বিরুদ্ধে যে অন্যায্য মামলা হয়েছে, গ্রেফতার হচ্ছে, ছাঁটাই হচ্ছে, বদলি হচ্ছে হাজারে হাজারে এবং হেনস্থা করা হচ্ছে। এবং এই পুরোটা করে হচ্ছে REB নামে একটা সংগঠন আছে, রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, পল্লী বিদ্যুতায়ন বোর্ড নামে একটা সংগঠন আছে। যেই বোর্ডটা হচ্ছে অ্যাবসলিউটলি আমরা ওই যে মধ্যস্বত্বভোগী ফরিয়া বলি, যে ধরেন ট্রাকে মাল এনে কারওয়ান বাজারে মাটিতে নামার আগে যে আবার বেচা দেয়, ওইরকম একটা ফরিয়া সংগঠনের নাম হলো REB। বাংলাদেশের প্রায় 97% থেকে 99% পল্লী এলাকা অলরেডি বিদ্যুতায়ন হয়ে গেছে, আরইবির থাকার কোনো প্রয়োজন নাই। কিন্তু আরইবির মাধ্যমে জ্বালানি মন্ত্রণালয় এই টোটাল পল্লী বিদ্যুৎ সমিতির যে লেনদেন, ব্যবসা বাণিজ্য, তারপরে এদের যন্ত্রপাতি কেনা, এদেরকে যে ফান্ড দেয় সরকার, এটা পুরোটার ব্যবস্থাপনাটা তারা করে আর কি। এবং এটার বর্তমানে দায়িত্ব আছে একজন সেনা কর্মকর্তা, যিনি খুবই হচ্ছে একটা মানে অ্যারোগেন্ট টাইপের একটা লোক, যিনি নিজেকে খুব যোগ্য মনে করে, অথচ আমি খবর নিয়ে দেখলাম যে আসলে খুব অযোগ্য লোক। এবং আমাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে বিভিন্ন সময় আমরা দেখেছি জ্বালানি উপদেষ্টার পক্ষ থেকে একটা কমিটি পর্যন্ত করে দেওয়া হয়েছে। এই কমিটির রিপোর্টটা পর্যন্ত পাবলিশ করতে দিচ্ছে না এই আরইবির চেয়ারম্যান। সে মিলিটারি পাওয়ার দেখাইতেছে এখানে, যে সে মেজর জেনারেল, তো এখন সে সব কিছু বোঝে, সে সব কিছু চালাইতে চালাইতে চায়। এরপরে হচ্ছে ডিসি সম্মেলনেও দেখলাম যে একইভাবে সুপারিশ আসছে আরইবি বিলুপ্ত করে দিতে, আরইবি অথবা পল্লী বিদ্যুৎ একসাথে অ্যাকোমোডেট করে ফেলতে, কারণ এখানে কেরিয়ার অপরচুনিটির ঘাটতি আছে, বৈষম্য আছে, চাকরির বেতন ভাতা কাঠামোর সমস্যা আছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ট্যাক্সের পয়সায় একটা অপ্রয়োজনীয় সংগঠন পালার ন্যূনতম কোনো প্রয়োজন নাই। এই পল্লী বিদ্যুৎ সমিতি এটা পুরোটাই হচ্ছে জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে একটা ডিপার্টমেন্ট, এটা চালাইতে পারে, কোনো প্রয়োজন নাই। অথচ এইখানে হাজার হাজার প্রকৌশলীরা এখানে আন্দোলন করছে, তাদের কথা, তাদের বক্তব্য শোনা, তাদের সাথে নেগোশিয়েট করা, তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়া, এর কোনো কিছুর চেষ্টা, কোনো আগ্রহ, কোনো আন্তরিকতা, নিষ্ঠা এই মানুষটার অথবা এই আরইবির যে সিনিয়র পদস্থ আমলারা আছে এদের কারো মধ্যে দেখতে পাচ্ছি না। জ্বালানি মন্ত্রণালয়ের যারা আমলা আছেন, যারা কর্মকর্তা আছেন, সচিব থেকে শুরু করে তাদের ভিতরেও দেখলাম সিরিয়াস কোনো আগ্রহ নাই, বরং তারা এখানে অপপ্রচার, আওয়ামী দোসরিপনা, এখানে আওয়ামী লীগের লোকদের সাথে, আরে ভাই এই আন্দোলন তো গত বছর সে আওয়ামী লীগ থাকা অবস্থায় আমি আন্দোলন দেখলাম, আমি আন্দোলনের খবর সম্পর্কে তখন থেকে জানি, 2024 সালে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আন্দোলন দেখেছি। তো 24 সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে এখানে তো ডামি সরকার ছিল হাসিনার, তখন তারা আন্দোলন করেছে কেন? এরা যদি আওয়ামী লীগের দালাল হইতো, দোসর হইতো। আপনি তো কে দালাল দোসর এটা না দেখে আপনি তার দাবি দাওয়াগুলো না দেখবেন, তার ন্যায্যতা দেখবেন। আপনার যদি কোনো স্পেসিফিক ফৌজদারি অপরাধের ইয়ে থাকে ডিল করেন।
রাষ্ট্রদ্রোহিতার মামলা পর্যন্ত হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এগেনস্টে। অতএব এইটা আরেকটা ফেইলিওর, এবং এই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার ডিল করতে পারছে না বলেই কিন্তু এখানে একটা আওয়ামী স্যাবোটাজের স্পেস তৈরি হয়েছে। এই জন্য আওয়ামী লীগকে ডিল করতে হবে, যে কোনো ষড়যন্ত্র ডিল করতে হবে, কিন্তু এইটা নিয়ে যে বাটপারিগুলো চলতেছে সেগুলো কিন্তু বন্ধ হওয়া দরকার, এবং সেগুলোকে যদি ভালোভাবে প্রপারলি হ্যান্ডেল না করা হয় তাহলে যেটা হবে, এটা আসলে চলবে না, চলতে পারবে না। তো সেজন্য আমরা অ্যাগেইন বলছি, জ্বালানি উপদেষ্টা মহোদয়কে বলছি যে আপনি এটা সিরিয়াসলি ডিসাইসিভলি দেখেন, আরইবিকে বিলুপ্ত করে দেন, অথবা আপনি পল্লী বিদ্যুৎ সমিতির সাথে এটা একীভূত করে দেন, একীভূত করে দিয়ে সরকারি কাঠামো টাকা পয়সা সেভ করেন। এখানে সরকারের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট হইতেছে সিম্পলি। সরকারের টাকা পল্লী বিদ্যুৎ সমিতির জন্য যেটা দেয়া হয় সেই টাকাটা আরইবি ব্যাংকে রাইখা ওইখান থেকে আবার সুদ খায়, মানে একদম প্রপার ফরিয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফরিয়ার মতো। অতএব সেই বাস্তবতায় আমরা বলছি যে এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে, সংহতি আছে, এটা ন্যায্যতা আছে, কিন্তু এটা ইনসাফের সাথে সরকার ডিল করবে, এটা আমরা প্রত্যাশা করছি। এবং দুইটা রেলেভেন্ট যে মন্ত্রণালয় আছে তাদেরকে আমরা বলছি যে এই বৈরী আবহাওয়া, রোদ, বৃষ্টি, ঝড়ের ভিতরে এই হাজার হাজার মানুষকে রেখে আপনি জাতীয় নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলছেন। আপনারা সরকারকে বলছি যে ইঞ্জিনিয়াররা পল্লী বিদ্যুতের টেকনিক্যাল স্টাফ, তারা দেশের 3.5 কোটি পরিবার বাড়িতে বিদ্যুৎ দেবার ব্যবস্থাপনাটা তারা মেনটেন করেন। অতএব এটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। দয়া করে স্টেপ নেন, তা না হলে আপনারা বিব্রত হবেন। কারণ আন্দোলন করে বাস্তবতা কীভাবে বদলে দেওয়া যায় এটা কিন্তু আমরা জানি, দেখছি। অতএব আপনারা সেই বাস্তবতাটা তৈরি করতে দিয়েন না ওনাদেরকে। ধন্যবাদ।